এইটা দিয়ে এক থালা ভাত খেয়ে নেবেন। এটা কুমড়োর পাতা, এর উপর আরেকটু ডাল বাটা দিচ্ছি। পাতাগুলো পিঁপড়ে ধরে গেছে। আমি এই পাতা দিয়ে আজকে একটা পুরানো দারুণ রান্না করব। এটা কুমড়োর পাতা, পাতাগুলো আমি কেটে নিচ্ছি। কি করিস তুই? এই দেখুন কতগুলো পাতা কেটে নিচ্ছি ছোট ছোট। আমি অল্প কটা ডাল ভিজিয়ে রেখেছি, সেই ডাল দিয়ে ডাল বেটে আমি মুসুরির ডালের পাতুরি করব। তাই এই কুমড়ো পাতাগুলো কেটে নিলাম।
তো দেখুন ঠাকুমার মুখ চোখ পুরো শুকিয়ে গেছে, তার কারণ ঠাকুমার একটু ঠান্ডা লেগেছে, তার জন্য আজকে ঠাকুমা রান্না করবে না। ও ঠাকুমা, সকালে কি ওষুধ খেয়েছো?
হুম।
তুমি কি ওষুধ খেলে জ্বরের?
প্যারাসিটামল।
আর তোমার কি সমস্যা হচ্ছে?
আরে ঠান্ডা লাগছে, ওই যে রান্না করতে গেছিলাম, তাই মাথায় জল পড়ছে 2-3 বার।
ও, সেই কারণে।
হুম।
তোমার তো মাঝে সাঝে দেখি এরকম একটু জ্বর হয়, আবার ঠিক হয়ে যায় না?
না, এখন মাঝে সাঝে হয় না, আগে হতো।
মানে অনেকদিন পর হলো।
হ্যাঁ।
ঠিক আছে, ঘাবড়ানোর কিচ্ছু নেই, মাঝে সাঝে একটু জ্বর হওয়া ভালো, শরীরের ভেতরে ভাইরাস থাকলে বেরিয়ে যায়, আবার ওষুধ খেলে ঠিক হয়ে যাবে। ঠিক আছে, তাহলে কি আজকে রান্না কে করবে, তোমার বৌমা?
হ্যাঁ।
এই মুসুরির ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ। এখন ডালটা দেখুন কি সুন্দর ফুলে উঠছে। আমি এখন এই ডালটা বেটে নেব। বাটা হয়ে গেছে, আমি এখন তুলে নিলাম। দেখেন কি সুন্দর করে বাটিছে, এটা জল থাকবে না, আবার একদম শুকনোও হবে না। লঙ্কাটা ধুয়ে নিচ্ছি। আমি 4টে লঙ্কা কুচিয়ে নিচ্ছি। রসুনটা আমি ভালো করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটা কুচিয়ে নিলাম। পাতাটা আমি ধুয়ে নিচ্ছি।
আমাদের সবে গাছটা হয়েছে তো, কচি কচি পাতা, গাছে কোনো ওষুধ ফষুধ কিছু দেওয়া নয়, খেতে খুব ভালো লাগবে। এবার উনুনটা ধরেছি, কড়াটা আমি বসিয়ে দিচ্ছি, একটু জল দিয়ে দিচ্ছি, এক চামচ লবণ দিয়ে দিচ্ছি। এবার উষ্ণ গরম জলের মধ্যে আমি এই পাতাটা একটুখানি ভাপ দিয়ে নিচ্ছি। কড়াটা এখন আমি নামিয়ে নিচ্ছি। এখন পাতা জলটা ছাড়িয়ে নেব। পাতাটা এরকম করে নিলাম কেন, যাতে পাতাটা নরম হয়, ভেঙে না যায়। এখন আমি সব কিছু দিয়ে ডালটা ভালো করে মেখে নেব। পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি, রসুন কুচিটা দিয়ে দিচ্ছি, আদাটা কুচিয়ে রেখেছিলাম আমি এখন দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কাটা কুচিয়ে রেখেছিলাম আমি এখন দিয়ে দিচ্ছি, সামান্য একটু কালো জিরে দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিচ্ছি, ছোট্ট চামচের এক চামচ মতো লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি বলে শুকনো লঙ্কার গুঁড়িটা একটু কম দিয়েছি। পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি। এবার আমি মেখে নিচ্ছি। এখন আমি মুসুরির ডালের পাতুরিগুলো বানিয়ে নিচ্ছি। অল্প অল্প করে পাতুরিটা দিয়ে দিচ্ছি। এর উপর আরেকটু ডাল বাটা দিচ্ছি। এখন আবার এরপর আরেকটু দিচ্ছি, অল্প অল্প করে দিচ্ছি যাতে না বেরিয়ে যায়। এখন আমার হয়ে গেলে। এইভাবে বাকিগুলো আমি বানিয়ে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, আমি এখন সরষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, আমি এখন দিয়ে দিচ্ছি।
এই যেই পিঠটা ডাল লাগানো ছিল ওটা তেলের পর দিতে হবে। এটা নিজে হাতে হাতে করতে হয়। আমি এখন উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। এই ওহ কি দারুণ হয়েছে। এখন আমি বাকিগুলো আবার ভেজে নিচ্ছি। এটা নিজে হাতে হাতে করতে হয় তো, বেশি আঁচ দিয়ে করতে নেই, তাহলে পুড়ে যায়। আমার রান্না শেষ, আপনারা একটু দাঁড়ান, একটা ভেঙে দেখাই। এই দেখেন কি সুন্দর হয়েছে। এই রান্নাটা খেতে এত সুন্দর, কোনো মাছ মাংস কিচ্ছু লাগবে না। এইটা দিয়ে এক থালা ভাত খেয়ে নেবেন। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে আগামী দিন।